কাহিনী কি ফালতু লোক। তারপরে চোখে ডাক্তার বলে নিয়ে গেছি, যে ডাক্তারে পরীক্ষা নিয়ে গেছে চশমা দিছে সে ডাক্তার নাই, নর্মাল ধরনের ডাক্তার আছে। এই গেছে গাইল না হই নাই না না।
চশমা ওন থেকে দিছে, চশমা চিয়ে থেকে এলাকা থেকে।
হ্যাঁ
তাহলে কি
চশমা জিন্দিগি কেন পাওয়ার তো লেগে দিছে, চশমা পাওয়ার লেগে দিছে ডাক্তারে।
পাওয়ার লেগে দিছে, হাই না।
একবারে বলতো সুজা না।
তোর মোবাইল আমি নিয়ে চ্যাংড়াটা,
আমি মোবাইলে কি করছে তোমারে?
তুই মোবাইল নিয়ে আমি কেন বুড়া?
আমি মোবাইল নিয়ে আমরা কি নিয়ে তাহলে?
তোর ওই
আমি জিনো যাই হিনে মোবাইল নিয়েই যাই।
তোর এই পচা অভ্যাস কে?
এই পচা অভ্যাস আবার কি? এটা আমার, তুমি ভুল কথা কোন যাবো না আমার সামনে, ঠিক আছে? আমার সামনে ভুল কথা বলি মোবাইলের মধ্যে এনে ধরা খাবো।
ফালতু সুজা
ভুল কথা আর ফলস ফাউল কথা কোনো কিছু এনে চলবো না।
তোর মোবাইল আমি কিছু পামু দেখিস বাবা, একবার আমি
এখন ঘটনা হয়েছে
এই এই দা ওই যে অন্য একটা ইয়ে আছে,
ভাঙ্গে হালাই তুই মাসা।
এই ডাক্তারে তো তোমার
ওখানে তো আর নাইট আছে নিয়ে আসো। আর বাইরে মোবাইল কাটাই দেই।
চশমার পাওয়ার লেগে দিছে, আর চশমার পাওয়ার লেগে দিছে হলো ডাক্তারে।
ফালতু ফালতু সোজা বলা। হ্যাঁ
হ্যাঁ, সেই হিসাবে তোমার চশমা তুমি জিনু মনে হয় হিন থেকে কিনা খাবা ওই পাওয়ারের চশমা, ঠিক আছে? হ্যাঁ, এলাকা থেকে চশমা কিনছো তুমি, তাই কি হয়েছে? পাওয়ার কেরা লেগে দিছে চশমার?
ওই কথা নাই, ফাঁকে থাকো, হ্যাঁ যাও হর। বদলাই নাই ভাই, বদলাই বাইরে তুই বাড়ি থেকে ঘরতে হর হর, তুই ঘর থেকে দিয়ে যা।
কে আমি কি করছি?
তো ফালতু বলানোর দরকার নাই, চাইলে ফেলে ফালতু, চাইলে ফেলে খারাপ। আগে থাক।
আরে বা তোর খেত গেল না রে, দে নাই কি আর মনে হয় খেত গেল না রে। তুই যে খেত গেলি না কে?
আমি আমার কইছে কিছু?
তোর কি করবো? তোর কয়দিন খুশামদি করছি যে খেতে সাইজটা বাড়িতে।
তোর কয়টা ওই গেলি না কে?
আমার ক্ষেতের সাইজ বাড়ি দিয়ে গেছে, আমি ক্ষেতের সাইজ বাড়ি দিয়ে হারি।
হ্যাঁ
বাড়িতে আসলে তুই কি করে খাবি তাহলে?
এই খেতে সাইজ কম দিবা, এটাই করে আর হারাবে না। আরে ভাই তো চাপা তোমার আর ব্যাগ বেলায় যত রকমের টাউডারি ব্যাগ বেলায় তো পাকা।
কি টাউডারি?
হ্যাঁ
তুমি টাউডারি কোনো দেখলা আমার?
হ্যাঁ খেতে আর আশপাশে মাঝে খেতে সাইজ কম দেয় নাই।
আমি টাউডারি করছি কি রাতে? মানে আবল তাবল কথা কাউকে
তুই
হ্যাঁ তুমি
সাইজ কম দিয়ে তাই কি হয়েছে?
টাউটামি করে নাকি করো? তোর তো ব্যবহার ভালো না, তোর তো আচার ব্যবহার ভালো না।
মাথায় কি বুদ্ধি নাই? তো মাথায় গিলু নাই কিবা করে
তোমার মাথায় গিলু নাই, আমি আমার মাথায় গিলু না আছে না আছে এটা তোমার জানা নাই।
সাইজ কম দেয়। হ্যাঁ তো তোর মাথায় কিলো আছে দিকে তো টাউডারি কিলো খেলি, ফাইজলামি তো গিলু বালা কিলো তো তোর বালা, তোর কিলো তো বালা কামে খাটাবি না,
গিলু আছে দেখে তো আমি পাইতে রয়েছি। হ্যাঁ, কি টাউডারি গেল? টাউডারি করছি আমি তোমার হাতে কোনো। আর ঘটনা হয়েছে,
আচ্ছা শয়তানি কামে গিলু গাড়াই যে মনে
শয়তানি কামে খারাপ ব্যবহারে।
হ্যাঁ
করো যে চাউল টাউল মনে করো যে যখন ফুরাবো তখন মনে করো যে ঠিকঠাক মতে
চাউল না পাক বন্ধ আর কিনা এটা খাই গিয়ে ওর দুজনে খাবার দিন না, সাফ কথা।
কিনবার হইব,
ওর দুজনে খাওয়া বন্ধ।
বুঝো নাই?
এখন যে তুই আছে না করে খাইয়া বাঁচায় রাখলি বাঁচা নাই বাঁচে।
এখন ঘটনা হলো যে কারোর রিজিক তুমি খাবার দেওয়ার কিছু না, বুঝছো কি?
খাই কিনা না কইরা গেলা খাইতে
আমার রিজিক আল্লাহ ফিক্সড করে দিছে।
স্কুল তাহলে তুই হিনু যা,
কোনো হেন যাবো আমি, কোনো যাবো, আমার রিজিক জিনু আছে, কালকে আমার জিনু রিজিক আছে, আমি হিনুই খামু।
ফিস দিনু করতে হিনু যা,
সেদিনই খাই।
হিনুই খাবি, হিনুই খাবি।
হ্যাঁ হ্যাঁ,
তুই তো জোর করে তো খান যাবো না, আল্লাহ তো তোর করে
আমি
জোর করে আবার কি জোর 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 করে খাবার দিছি আমি?
জোর করে জুলুম করে খা, তোরে খাবার দিয়ে দিব না,
আমি আমি তোর চাইল দিব না, কালকে দিব না, আমার
আর তোমার চাইল লাগবো না আমার,
না তোরে
কালকে বাতু
আর
চাল দিব না, তোরে
তোর বাতু দিব না
তোমার চাইল লাগবো না আমার।
রিজিক কোনো আল্লাহ রাখছে হিনু যা,
আমি।
হ্যাঁ, তোমার চাইল আমার লাগবো না, আমার চাইল আমার আল্লাহ দিয়ে দিছে,
তুই তুই কইরা গেটা খাগা
দিয়ে তুই তাহলে হিনু যা।
বুঝছো কি? আমার যেটি খাবার আমি খামু কালকে অথবা সামনে, ওটি আল্লাহ আমার নিকে দিয়ে থুয়ে দিছে, ওটি অটোমেটিক মনে করো আমার কাছে আয় পড়বো, আমার পেটের ভিতরে রান্না হয়ে ঢুকে পড়বো একবারে।
তো হিনু যা, হিনু যা করে হিনু যাই খাগা, হিনু যাই খাগা। তোর মতো শয়তান বলে আনার দরকার নাই।
এখন ঘটনা হয়েছে যে আমার এখন চোখের সমস্যা কি ঠিক হয় নাই,
তুই হলো হ্যাঁ পোলা, তুই ঠিক হয়েছে না না হয়েছে তুই জানিস না, তুই খোঁজ খবর রাখস না, তুই কারে জিগাইতেছ কে বাদ দিলি কে?
সেটা তো আমি জিজ্ঞেস করতেছি। আমি আমার খোঁজ খবর তেমন একটা নেওয়া বাদ দিছি, কারণ হলো আমার অ্যাংজাইটির সমস্যা, বুঝছো?
কি এর অ্যাংজাইটির সমস্যা?
অ্যাংজাইটির সমস্যা, অ্যাংজাইটি দুই প্রকার, বুঝছিস কি? এক প্রকার অ্যাংজাইটি মনে করো যে ওষুধের মাধ্যমে ঠিক করন যায়, আরেক প্রকার যে অ্যাংজাইটিটা আছে সেই অ্যাংজাইটি মনে করো যে কোনো ওষুধের মাধ্যমে ঠিক হবো না, ওটা নিজের থেকে ঠিক করানো লাগবো, নিজের কিছু নিয়ম কানুন রুলস মেনটেন করলে ওই অ্যাংজাইটিটা ঠিক হয়ে যায়,
ওরা তো খালি তোর ক্ষেত্রে, আর কে ক্ষেত্রে তো না।
বুঝছস? তারপরে ওটা তোর ওষুধ দিছে ইন্ডিভার 40, তো ওটা খাইলে অ্যাংজাইটিটা কন্ট্রোল হবো।
এখন সহজে ভাঙবো না। হ্যাঁ এটা হলো লোহার না,
কিন্তু আম্মা, ওই যে আম্মার যে চোখের সমস্যা, ঠিক আছে,
মানে না বাদ যাও
ওই চশমা দিছে না, তার মনে করো যে আম্মা একটু বেশি জিনু চা দরকার না, হেনু চায়া থাকে, সেই জন্য মনে করো যে আরো চোখের সমস্যা থেকে ওই অ্যাংজাইটিতে আরো বেশি চাপ দেয়। হেনু চায়া থাকা মনোযোগ তোমার হলো ইয়ের ব্যাপার স্যাপার আছে, জিনু চায়া থাকুন যাবো না, কোনো চায়া থাকুন যাবো না, শেষ। নিয়ম অনুসারে সব কিছু নিয়ম আছে,
বাতাসে দুপুর যাবে।
নিয়ম অনুযায়ী
আটার একটা ইয়ে আছে, ব্যবহার না করে পরে ব্যবহার করবো।
মনে করো যে জায়গায় চান যাবো না বলে চায়া থাকি আম্মা, বুঝছো কি? সেই জন্য আমি খোঁজ খবর নেওয়া বাদ দিছি।
তোরা তুই
সবাই
মিশা মিশাই নাস্তা দেন না,
তালা উগা
আর চোখে
এইটা ওই ওই মাথায় মাথায় পড়ে না,
যে সমস্যাটা, এই কারণে সমস্যাটা আরো বাড়ে, সমস্যা
এটা তো লগে লগে উগায় না, কিন্তু লগে লগে উগায় লাগে। এটা তো
মাথায় মাথায় পড়ে
কমতেছে না।
সমান হয়ে যাবে যে 19-20 হয়ে যাবে।
তন্নি ঘুমায় পড়ছে,
হার্ড প্লাস্টিক, এটা নিয়ে কি করে বানাইছে। আজ আজ লাগিয়ে বানছি, কাজ লাগিয়ে বানছি। আরে ভাঙ্গা ভাঙ্গা।
এখন যদি খাই।
কি করা? হ্যাঁ, ঘুমাও, ঘুমে যাও গে।
ঘুমাই ঘুমাই।